বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আমরা সবাই সবসময় ভালো কাজ করতে চাই। পৃথিবীতে কেই বা আছে যে জান্নাত চায় না? আমরা চাইলে অনেক সময় ভালো কাজ করতে পারি না। খারাপ কাজ করার পরে অনেক আফসোস করি যে আমি এই কাজটা কিভাবে করলাম, আমার তো এই কাজে ভুল হওয়ার কথা নয়। এর পিছনে লুকায়িত আছে এক অলৌকিক শয়তানি শক্তি। আর আজ আমরা এ পর্বে জানব শয়তান আমাদেরকে প্রতিনিয়ত কিভাবে ধোকা দিয়ে যাচ্ছে। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব, সয়তানের ধোকা। শয়তান মানুষের শত্রু, সে সর্বদা ফাঁদ পেতে বসে থাকে মানুষকে ধোকা দেওয়ার জন্য। শয়তান মানুষকে নানাভাবে ধোকা দেয়, কখনো মন্দ পথে, কখনো নেক সুরতে। শয়তান মন্দ কাজ দৃষ্টিনন্দন করে মানুষের সামনে উপস্থাপন করে। এমন কিছু সাজানো কাজ নিয়ে আমরা এ পর্বে আলোচনা করব। চলুন জেনে নেই সয়তানের ধোকাগুলো কি কি। আকিকা ও বিশ্বাসে সন্দেহ সৃষ্টি করা, অহংকার প্রদর্শন করা, বিকৃতি ঘটনা, মিথ্যাকে সুসজ্জিত করা, অহেতুক ঝগড়া, জাদু শেখানো, যুক্তিকে প্রাধান্য দেওয়া, ফজরের সময় ঘুমিয়ে থাকা, নামাজে অহেতুক কাজ করা, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বিচ্ছিন্ন করা। চলুন এবার আমরা এগুলোর বিস্তারিত জেনে নেই। আকিকা ও বিশ্বাসে সন্দেহ সৃষ্টি করা। ইসলামের মৌলিক আকীদাতেই সন্দেহ সৃষ্টি করা শয়তানের অন্যতম একটি কাজ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসতে পারে এবং সে বলতে পারে, এ বস্তু কে সৃষ্টি করেছে, ওই বস্তু কে সৃষ্টি করেছে। এরূপ প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে বসবে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে। যখন ব্যাপারটি এই স্তরে পৌঁছে যাবে তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চায় এবং বিরত হয়ে যায়। বুখারী হাদিস 3276। অহংকার প্রদর্শন করা। অহংকার প্রদর্শন করে অনেকে আনন্দ পায়, এটা শয়তানের নামান্তর। আল্লাহ বলেন, সে সময়ের আলোচনা শোন, যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, ফলে তারা সকলেই সিজদা করল, কিন্তু ইবলিস ছাড়া। সে অস্বীকার করল ও দুর্বৃত্ত আচরণ করল এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারা আয়াত 34। বিকৃতি ঘটানো। মানুষকে আল্লাহ তাআলা স্বাভাবিক যে স্বভাবে সৃষ্টি করেছে, শয়তান মানুষের সেই স্বভাবের মধ্যে বিকৃতি ঘটাবে। এটা অনেকের কাছে উপভোগের বিষয়, অথচ এটি শয়তানের ফাঁদ। ইরশাদ হয়েছে, আমি তাদের সরল পথ থেকে নিশ্চিতভাবে বিচ্যুত করব, তাদের আশা ভরসা দেব এবং তাদেরকে আদেশ করব, ফলে তারা চতুষ্পদ জন্তুর কান চিরে ফেলবে এবং তাদেরকে আদেশ করবে, ফলে তারা আল্লাহর সৃষ্টিকে বিকৃতি করবে। যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে শয়তানকে বন্ধু বানায় সে সুস্পষ্ট লোকসানের মধ্যে পড়ে যায়। সূরা নিসা আয়াত 119। মিথ্যাকে সুসজ্জিত করা। এটা শয়তানের বড় একটি কূটচাল। সে মিথ্যা ও ভ্রান্ত জিনিসকে অনেক সুসজ্জিত করে উপস্থাপন করবে। সে ভ্রান্ত জিনিসকে এমনভাবে উপস্থাপন করবে মনে হবে এটাই তার জন্য কল্যাণকর। পবিত্র কুরআনে হুদহুদ পাখির ভাষায় এসেছে, আমি সেই নারী ও তার সম্প্রদায়কে দেখেছি আল্লাহর পরিবর্তে সূর্যের সিজদা করেছে। শয়তান তাদের কাছে তাদের কার্যকলাপকে শোভনীয় করে দেখিয়েছে। এভাবে সে তাদের সঠিক পথ থেকে নিবৃত্ত রেখেছে, ফলে তারা হেদায়েত পাচ্ছে না। সূরা নামল আয়াত 24। অহেতুক ঝগড়া। কোনো ধরনের দলিল প্রমাণ ছাড়া ঝগড়া বা লড়াই করা শয়তানের বৈশিষ্ট্য। কিছু মানুষ এমন কাজে সিদ্ধহস্ত। আল্লাহ বলেন, কিছু মানুষ অজ্ঞানবশত আল্লাহ তাআলা সম্পর্কে বিতর্ক করে এবং প্রত্যেক অবাধ্য শয়তানের অনুসরণ করে। সূরা হজ আয়াত 3। জাদু শেখানো। শয়তানের অন্যতম কাজ মানুষকে জাদু শেখানো বা জাদু করতে উদ্যুক্ত করা। এটা অনেকের কাছে উপভাগ্য। জাদুবিদ্যার মাধ্যমে শয়তান মানুষকে ধোঁকা দেয়। ইরশাদ হয়েছে, আর তারা অর্থাৎ বনি ইসরাইলরা সুলাইমান আলাইহিস সালামের শাসন আমলে শয়তানরা যা কিছু মন্ত্র পড়ত তার পিছনে পড়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম কোনো কুফর করেননি। অবশ্য শয়তানরা মানুষকে জাদু শিক্ষা দিয়ে কুফরিতে লিপ্ত হয়েছিল। সূরা বাকারা আয়াত 102। যুক্তিকে প্রাধান্য দেওয়া। ইসলামী শরীয়তের বিধিবিধানের সামনে যুক্তিকে প্রাধান্য দেওয়া, কোনো বিষয়ে যদি নিজের চিন্তা বুদ্ধি অনুযায়ী হয় তাহলে তা গ্রহণ করা, অন্যথায় তা প্রত্যাখ্যান করার মানসিকতা শয়তানের অন্যতম শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, সে অর্থাৎ শয়তান বলল, আমি তার অর্থাৎ আদম আলাইহিস সালামের চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদা দ্বারা। সূরা সাদ আয়াত 76। এই আয়াত থেকে বোঝা যায়, যারা তাদের যুক্তিকে ইসলামের বিধিবিধানের উপর প্রাধান্য দেয়, আল্লাহর আদেশের উপর প্রাধান্য দেয়, তারা শয়তানের ফাঁদে পা দেয়। ফজরের সময় ঘুমিয়ে থাকা। ফজরের সময় নামাজিকে ঘুমিয়ে রাখা শয়তানের একটি কাজ। এজন্য প্রয়োজন এই সময়ে শয়তানের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা। তেমনি জামাতের সঙ্গে নামাজ আদায় না করাও শয়তানের কারসাজি। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, জনৈক ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হলো যে সে সকাল পর্যন্ত ঘুমিয়ে কাটায়, সে সকাল পর্যন্ত ঘুমিয়ে কাটায়। এই কথা শুনে তিনি বললেন, এই লোকটি এমন যার কানে শয়তান পেশাব করে দিয়েছে। মুসলিম হাদিস 1702। নামাজে অহেতুক কাজ করা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি এক ব্যক্তিকে দেখলেন সে নামাজে থাকা অবস্থায় তার হাত দ্বারা পাথরের টুকরা নাড়ছে। নামাজ শেষ হলে তাকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নামাজে থাকা অবস্থায় পাথরের টুকরা নেড়ো না, কেননা তা শয়তানের কাজ। নাসাই হাদিস 1160। এছাড়াও ইমাম রুকু থেকে মাথা ওঠানোর আগে মুক্তাদির মাথা উঠিয়ে ফেলা, নামাজে বেশি পরিমাণ ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেওয়া, মুসল্লির সামনে দিয়ে হাঁটাহাঁটি করা, কাতারের মাঝখানে খালি জায়গা রাখা, নামাজে এদিক সেদিক তাকানো, হারাম সম্পদ একত্র করা, দরিদ্রতার ভয়ে আল্লাহর রাস্তায় খরচ না করা, লোক দেখানোর জন্য খরচ করা, সম্পদ অপচয় করা বা অপব্যবহার করা, গুনাহকে ছোট মনে করা, বিচার কার্যে জুলুম করা, তিনজনের মধ্যে দুজন কানাঘুষা করা, একাকী সফর করা, মাহরাম নারীর সঙ্গে নিরিবিলি থাকা, কবুতর নিয়ে খেলা করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, উলঙ্গ হওয়া, বাম হাতে পানাহার করা, কথার মাঝে লৌকিকতা অবলম্বন করা, মদ পান করা, জুয়া খেলা, মিথ্যা বলা, এসব শয়তানের কাজ প্রত্যেকটি ব্যাপারে হাদিসে স্পষ্টভাবে বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা এসব কাজ থেকে আমাদেরকে বিরত রাখুক, আমিন। আহলে সুন্নত ওয়াল জামাত থেকে বিচ্ছিন্ন করা। শয়তানের এটি একটি কাজ, মানুষকে আহলে সুন্নত ওয়াল জামাত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। অনেকে নানা নামে ছলছুত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে বসবাস করো, বিচ্ছিন্নতা হতে সাবধানে থেকো, কেননা শয়তান বিচ্ছিন্ন জনের সঙ্গে থাকে এবং সে দুজনের থেকে অনেক দূরে অবস্থান করে। যে ব্যক্তি জান্নাতের মধ্যে সবচেয়ে উত্তম জায়গায় ইচ্ছা পোষণ করে সে যেন ঐক্যবদ্ধ হয়ে থাকে। তিরমিজি হাদিস 2165। তাহলে আমরা এই পর্বে জানলাম শয়তান আমাদেরকে কতই না ভাবে ধোঁকা দিয়ে থাকে। হে আল্লাহ, আপনি আমাদেরকে শয়তানের সমস্ত ধোঁকা থেকে রক্ষা করুন এবং আপনার পথে চলার তৌফিক দান করুন, আমিন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। খোদা।